আসসালামু আলাইকুম। আশা করি সকলেই বেশ ভালো আছেন। তো আজকের ক্লাসে আমরা একটা ইমেজ থেকে বা একটা ডিজাইন থেকে কিভাবে একটা আইডিয়া নিয়ে ওই আইডিয়াটাকে জেনারেট করে কিভাবে আমরা একটা ইউনিক কনসেপ্ট, একটা নতুন ডিজাইন তৈরি করতে পারি, সেই প্রসেসটাকে কমপ্লিট করব। এখন বর্তমান সময়ে কিন্তু বেশিরভাগ স্টক মার্কেট থেকে অনেকেরই ফাইলগুলো কোয়ালিটি ইস্যু বা সিমিলার বলে কিন্তু ফাইলগুলো তারা রিজেক্ট করে দেয়। তার কারণটা কোন জায়গাটাতে, কেন এই সমস্যাগুলো হয়, এই সকল বিষয়গুলো নিয়ে ক্লাসটাতে অনেক আলোচনা থাকবে। অবশ্যই ক্লাসটা শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন।
এবং এই ভিডিওটা দেখার পর যদি আপনাদের মনে হয় যে না, আপনারা আমাদের কাছ থেকে একটা পেইড কোর্স করে সঠিক গাইডলাইন ফলো করে হিডেন টিপস অ্যান্ড ট্রিক্স বা মার্কেটের যে সিক্রেট বিষয়গুলো রয়েছে বা সিক্রেট যে নিশগুলো রয়েছে সকল বিষয়গুলোকে কাজে লাগিয়ে আমাদের সঠিক একটা গাইডলাইন ফলো করে আপনারা মার্কেট প্লেস থেকে ভালো মানের একটা ইনকাম করতে চান, তাহলে অবশ্যই আপনারা আমাদের যে প্যাসিভ ইনকাম উইথ এআই মাত্র এক মাস মেয়াদী যে একটা অনলাইন কোর্স রয়েছে সেই কোর্সটাতে এডমিশন নিয়ে ক্লাস শুরু করে ঘরে বসে একটা ভালো মানের আর্নিং এর ব্যবস্থা করে নিয়ে আসতে পারেন। যদি আপনারা আমাদের এই কোর্সটি করতে ইচ্ছুক বা আগ্রহী থাকেন, দেখবেন আমাদের এই ভিডিও নিচে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে এডমিশন নিয়ে ক্লাস শুরু করে দিতে পারেন। এবং আপনারা কিন্তু এই কোর্সটা সকলেই করতে পারবেন, যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন, যদি আপনি হাউস ওয়াইফ হয়ে থাকেন, যদি আপনি চাকরিজীবী বা ব্যবসায়ী হয়ে থাকেন, এমনকি যদি আপনার ইংলিশে ভালো দক্ষতা নাও থাকে, আপনি যদি মোটামুটি একটু ইংলিশ জানেন এবং আপনার কাছে যদি মোটামুটি নর্মাল একটা ল্যাপটপ অথবা একটা পিসি থাকে সাথে নেট কানেকশন, তাহলে কিন্তু আপনি আমাদের এই কোর্সটিকে কন্টিনিউ করে কমপ্লিট করে ঘরে বসে একটা প্যাসিভ ইনকামের ব্যবস্থা করে নিয়ে আসতে পারবেন। এবং এখানে আরও একটা বিশেষ সুবিধা রয়েছে আপনাদের জন্য, যদি আপনারা আমাদের সঠিক গাইডলাইন ফলো করে কাজ করেন, ইনশাআল্লাহ আপনারা কোর্স চলাকালীন সময়তে এই সকল মার্কেট প্লেস থেকে আপনারা একটা ইনকাম জেনারেট করতে পারবেন আল্লাহর রহমত। তো যারা কোর্সটি করতে ইচ্ছুক আর দেরি কেন, আপনারা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে কোর্সটিতে এনরোল হয়ে যেতে পারেন।
আমাদের ভিডিওতে কিন্তু অনেকেই কমেন্ট করেন যে ভাই আমাদের বর্তমানে সিমিলার ইস্যুর কারণে অনেক ফাইল রিজেকশন বেশি হয়ে যায়। তাদের উদ্দেশ্য করে বলছি আপনারা এই ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত কমপ্লিট করুন। আমি আশাবাদী আপনাদের অ্যাকাউন্টে আপনারা যে ফাইলগুলোকে সাবমিট করবেন সেখানে আর সিমিলার ইস্যু আসবে না ইনশাআল্লাহ। অ্যাট ফার্স্ট আমি যদি এখান থেকে আমাদের একটা অ্যাকাউন্টে আসি, কারণ কি এইটা আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। দেখেন প্রিভিয়াস একটা ক্লাসে কিন্তু আমরা আমাদের এই যে ইমেজটা রয়েছে এই ইমেজটা কিন্তু আমরা সাবমিট করছিলাম, একটা টেকনোলজি টাইপের একটা ইমেজ, একটা ইউনিক কনসেপ্ট, একটা ইউনিক আইডিয়া নিয়ে কিন্তু একটা ইউনিক অ্যান্ড ক্রিয়েটিভ ফাইল তৈরি করে আমরা এখানে সাবমিট করছিলাম এবং ফাইলটা কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে। ঠিক তার আগে যে ভিডিওটা ছিল তার আগে কিন্তু একটা ভিডিওতে আমরা এই তিনটা এখান থেকে এই একটা দুটো তিনটা টেকনোলজি টাইপের তিনটা ইমেজকে কিন্তু আমরা আমাদের এই অ্যাকাউন্টটাতে সাবমিট করছিলাম, এগুলো কিন্তু আল্লাহর রহমতে অ্যাপ্রুভ। তো এই কথাটাকে কেন বলতেছি, আমাদের লাস্ট যে ভিডিওটা ছিল এই যে এখানে যে ভিডিওটা আছে এই ভিডিওটাতে কিন্তু আমরা দেখাইছিলাম যে কীভাবে করে ওই টেকনোলজি ফাইলটাকে রেডি করে সাবমিট করতে হয়, আইডিয়া জেনারেট করার পরে প্রম্পট নিয়ে ডিজাইন তৈরি করে সমস্ত প্রসেসটা কিন্তু ওখানে কমপ্লিট করা হয়েছে। এখানে কোন এক ভাই কমেন্ট করছিলেন যে আপনারা এই ফাইলটা অ্যাপ্রুভ হবে না, আপনার এখানে কোয়ালিটি ইস্যু আসবে। তো সেই কারণে কিন্তু আমরা এখান থেকে আপনাদেরকে একটু দেখাইলাম যে আমাদের এই ফাইলটা কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে। আর যখন এই টেকনোলজির এই তিনটে ফাইলকে আমরা আমাদের এই অ্যাকাউন্টটাতে সাবমিট করছিলাম তখন আমাদের সেই ভিডিওটাতে কমেন্ট ছিল যে আপনার এখান থেকে কোনো ফাইল অ্যাপ্রুভ হবে না, কারণ অ্যাডোবি স্টকে টেকনোলজি রিলেটেড ফাইল অ্যাপ্রুভ হয় না, সেখানে যদি আমরা পঞ্চাশটা ফাইল সাবমিট করি সবগুলো রিজেক্ট হয়ে যায়। ভাই আপনাদের সকল উদ্দেশ্য করে একটা কথা বলবো, আপনারা যারা প্রপারভাবে কাজ করতে পারবেন, যারা সঠিক কোয়ালিটি দিয়ে কাজ করতে পারবেন, মার্কেটের রুলস ফলো করে কাজ করতে পারবেন, অবশ্যই আপনাদের ফাইল অ্যাপ্রুভ হবে। এবং যখন এই ভিডিওটাতে ওই কমেন্টটা আসছিল আমরা এটাকে দেখার পর আমরা কিন্তু সেখানে একটা রিপ্লাই করছিলাম যে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর রহমতে অ্যাপ্রুভ হবে, ইনশাআল্লাহ এটা কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে। ওকে, তো এখন চলুন আজকে আপনাদেরকে একটু ক্লিয়ার করি যে আপনারা কিভাবে একটা ইউনিক আইডিয়া নিয়ে একটা ইউনিক কনসেপ্ট তৈরি করে যে কোনো একটা ইমেজ দেখে, যেমন আপনি এইটাকে দেখছেন, এইটা থেকে একটা আইডিয়া আপনি জেনারেট করার পরে এইটার মতো না, নূতনত্ব নিয়ে আপনি একটা নিউ কম্পোজিশন একটা ফাইল কিভাবে তৈরি করতে পারেন। আর যদি চ্যানেল বা আমাদের পেজটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক ফলো দিয়ে এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন আমরা ক্লাসটা শুরু করি। তো দেখুন আমি যদি এখান থেকে একটু গুগলে চলে আসি, এই যে এখানটাতে আসলাম, এখানে আসার পরে আমি এই জায়গা থেকে আজকে একটা ইমেজের আইডিয়া নিয়ে সেইটার উপরে আমি একটা ফাইল তৈরি করতে চাচ্ছি বা আপনাদেরকে দেখাবো যে কীভাবে একটা যে কোনো একটা ইমেজ থেকে আপনি আইডিয়া নিতে পারেন। কারণ আমি জানি যে আপনারা যারা আমাদের এই চ্যানেলগুলোকে ফলো করতেছেন আপনাদের মাঝে অনেকেই আছেন তারা অনেক বিগিনার লেভেলের বা আপনারা একটু ইংলিশের আইডিয়া কম আছে, আপনি একটু ইংলিশ কম বোঝেন, তো আপনারা যেন বাংলাতেও এই কাজটাকে করতে পারেন, বাংলা বুঝেও যেন এই কাজটা করতে পারেন, আমি কিন্তু সেটাকেও কমপ্লিট করে দিচ্ছি। তো এখান থেকে আপনি যে কোনো একটা ডিজাইনের আইডিয়া বা একটা ইমেজের আইডিয়া নেবেন যে আপনি কোনটার উপরে আপনি কাজ করতে পারেন। এখন এইখান থেকে কিন্তু এটা কিন্তু আপনার ইমেজ থেকে আইডিয়া নিচ্ছেন, মূলত কাজটা করার সিস্টেমটা কি, আপনাকে প্রম্পট শিখতে হবে, সেই প্রম্পটের মাধ্যমে আপনি চ্যাটজিপিটিকে বলবেন, চ্যাটজিপিটি আপনাকে একটা ইউনিক ক্রিয়েটিভ প্রম্পট জেনারেট করে দেবে, যার মাধ্যমে আপনি একটা ইউনিক ক্রিয়েটিভ ফাইল তৈরি করে নিয়ে আসবেন। তো যাদের একটু ইংলিশে দুর্বল আছেন, যারা যারা এই বিষয়টাকে মাথায় ঢুকাতে পারছেন না যে কোন ওয়েতে আমি একটা প্রম্পট সাজাইতে পারি বা কিভাবে আমি একটা ইমেজের জন্য একটা কনসেপ্ট তৈরি করতে পারি, তাদের জন্য কিন্তু আমাদের এই ভিডিওগুলোকে পাবলিশ করা, এই সকল অ্যাডভান্স ভিডিওগুলো কিন্তু তাদের জন্য পাবলিশ করা। এই ধরনের ভিডিও দেখবেন ইউটিউবে আদৌ কিন্তু নেই, কিন্তু আমি চাচ্ছি যে আপনারা যারা আছেন, যারা আমাদের চ্যানেলগুলোকে ফলো করেন, আপনারা যেন একটু স্পেশাল কিছু পান। ওকে, অন্যরা যেগুলো দিচ্ছে তাদের থেকে যেন আমাদের এখানে একটু স্পেশাল কিছু থাকে, তো সেই জন্য আপনাদের জন্য আমাদের এই সকল অ্যাডভান্স টিউটোরিয়ালগুলো পাবলিশ করা। ওকে, আমি এখান থেকে যে কোনো একটা ইমেজ থেকে একটা আইডিয়া নিলাম। উদাহরণস্বরূপ আমি এখান থেকে এই যে ইমেজটা আছে এটা একটা আইডিয়া নিলাম। এইটার উপরে কিন্তু আইডিয়া নিয়ে আমাকে কনসেপ্টটাকে সাজাইতে হবে, ঠিক আছে? তো এখানে কি কি আছে ফলো করুন। আপনারা এই কাজটাকে কখনোই করবেন না যে এই যে ইমেজটা আছে এই ইমেজটা থেকে আপনি টাইটেল কপি করবেন না, ইমেজ ইমেজ কপি করবেন না, এই কাজগুলো কিন্তু কখনোই করবেন না। তাহলে কিন্তু অবশ্যই আপনার অ্যাকাউন্টটাতে সিমিলার আসবে বা কোয়ালিটি ইস্যু আসবে এবং আপনার অ্যাকাউন্টটা কিন্তু সাসপেন্ড হয়ে যেতে পারে। ঠিক লাস্ট ক্লাসটাতে যেমনটা বলছি যে আপনি এই জায়গা থেকে আইডিয়া নিয়ে তারপরে সেই আইডিয়ার উপর আপনি কাজ করবেন। যেমন আমি এখানটাতে কি কি পাইলাম, এখানটাতে দেখবেন কি এখানে একজন ডক্টর রয়েছে, তার হাতে কি আছে একটা ট্যাব থাকতে পারে বা ট্যাবলেট বলতে পারেন, এবং তার পরনে কি আছে একটা অ্যাপ্রন রয়েছে, তার গলায় কি আছে একটা স্টেথোস্কোপ রয়েছে, পিছনে তার ব্যাকগ্রাউন্ডে যে সকল এলিমেন্টস গুলো আছে সেখানে কি আছে একটা মেডিকেল এনভায়রনমেন্ট ফুটে উঠছে। পাশাপাশি এখানে কিন্তু ডক্টর থাকতে পারেন, নার্স থাকতে পারেন বা মেডিকেল রিলেটেড আরো কিছু ইকুইপমেন্ট থাকতে পারে। এই বিষয়গুলো কিন্তু এখানে উপস্থাপন করা আছে। ইমেজটা কিন্তু একবার স্বচ্ছ। তো এইটা আমি বুঝলাম যে এখানে এটা আছে। কারণ আমি কি করতে পারি, আমি যেতে পারি কোথায়, আমার নোটপ্যাড, বা আমি যদি সরাসরি এটাকে যদি আমি বুঝে যদি আমি এই কথাটাকে চ্যাটজিপিটিকে লিখে দিতে পারি, সে আমাকে একটা প্রম্পট দেবে। কিন্তু আমি যদি এটাকে আরো একটু সুন্দর করে সাজিয়ে দিই, তাহলে সে আমাকে আরো সুন্দর করে বেটার একটা আউটপুটে ইমেজ প্রম্পট দেবে, যেটার মাধ্যমে আমি একটা ইমেজ তৈরি করলে আমার ইমেজটা কখনোই এইটার সঙ্গে মিলবে না। তো চলুন কিভাবে আমরা কাজটাকে করতে পারি সেটাকে কমপ্লিট করি। এই জায়গাটাতে দেখুন একটা ডক ফাইল ওপেন করা আছে, এখানে লেখা আছে কি step by step image brief, মানে এই যে আমি যে ইমেজটাকে বানাবো ইমেজটা বানানোর জন্য আমার কি কি লাগবে ফুল ব্রিফটা কিন্তু আমি এখানে সুন্দর করে সাজিয়ে নিয়ে তারপরে কিন্তু ভাই আমি একটা ইমেজ তৈরি করছি, আগে পরে করা যাবে না। আর এইগুলো লিখতে গেলে আমার অনেক সময় লাগবে, অনেক সময় লাগবে, অনেক লাগবে। সেই জন্য কিন্তু আমি কি করছি, আমি আমার মতো করে এখানে লিখে তারপরে কিন্তু আমি আপনার সাথে বিষয়টাকে ক্লিয়ার করতেছি। অ্যাট ফার্স্ট আমার ইমেজের জন্য কি কি থাকতেছে, অ্যাট ফার্স্ট আমার লাগবে কি, এখানে একটা মেইন সাবজেক্ট, স্টেপ ওয়ানে সাবজেক্টটা কি, এই জায়গাটাতে ফলো করুন, কি আছে একজন ডক্টর। আমার এখানটাতে কিন্তু সেই ডক্টরটাকে উপস্থাপন করা আছে। আমি কিন্তু এখানে লিখে দিয়েছি কি সাবজেক্টে কি থাকবে, মূল চরিত্রে একজন ভদ্র মহিলা ডাক্তার, মানে এই ডাক্তারটা কিন্তু মহিলা, ওখানে কিন্তু মহিলা ডাক্তার আছে। আমি চাইলে এখানে পুরুষটাকেও রাখতে পারি, কোনো সমস্যা নেই। আপনি যেটা নিয়ে কাজ করবেন সেটাকে আপনি এখানে দিতে পারেন। আমরা আজকে যে ক্যাটাগরিতে বা আজকে আমরা যে টপিকে কাজ করবো সেটা কিন্তু মেডিকেল হেলথ রিলেটেড, পাশাপাশি চাইলে আমরা এটাকে টেকনোলজিতেও কনভার্ট করতে পারবো। ওকে, তাহলে আমার এখানে কি কি থাকলো, একজন ভদ্র মহিলা ডাক্তার থাকলো। আর তারপর হচ্ছে এখন আমি ওই যে ইমেজটাকে বানাবো, দেখেন এখানে যে ইমেজটা যেটা আছে এই ইমেজটাতে কিন্তু তার আশপাশে আরো কিছু এলিমেন্টস আছে। আমি চাচ্ছি এগুলো থাকবে না, ক্লিন থাকবে। ওকে, আমি কিন্তু তাকে সেই কথাটা এখানে লিখে দিয়েছি কি তিনি একা দাঁড়িয়ে আছেন এবং ওই যে এখানে এই তার যে ফুল ফ্রেমটা, এই যে এখান থেকে শুরু করে এই ফুলটা একটা ফ্রেম, তো এই ফ্রেমের মাঝে অন্য কোনো ব্যক্তি কিছু থাকবে না, এই বিষয়টা তাকে সুন্দর করে এখানে লিখে দিয়েছে। নাম্বার এক গেল। অবশ্যই যদি আপনি ভাই একটা কোয়ালিটি ফুল ফাইল চান, একটা ইউনিক কনসেপ্টের ফাইল চান, তাহলে অবশ্যই আপনাকে এইভাবে বিষয়গুলোকে সাজাতে হবে। মুখস্থ কাজ করা বন্ধ করুন, মুখস্থ কাজ করবেন না, তো বুঝে শুনে তারপর কাজ করার চেষ্টা করুন। এখন স্টেপ ওয়ান কমপ্লিট, স্টেপ টুতে কি আছে, পোশাক ও অ্যাক্সেসরিজ। তার পোশাকে কি কি থাকতে পারে, পরিষ্কার সাদা একটা ল্যাব কোট থাকবে, কোটের উপর নীল মেডিকেল যে অ্যাপ্রন যেটা আছে সেটা থাকবে, এই বিষয়টা তাকে বলছি। তার চোখে চশমা থাকবে, হাতে একটা ডিজিটাল ট্যাব বা ট্যাবলেট থাকবে, এটাকে আপনাকে দিতেই হবে কিন্তু। ওকে, কারণ আমাদের মেইন ফোকাস কিন্তু এই জায়গাটাতে। দেন নাম্বার তিন, তার অঙ্গভঙ্গি বা তার পোজ বা তার স্টাইলটা কোন ধরনের আছে সেটাকে কিন্তু এখানে উপস্থাপন করা হয়েছে। সে সোজা হয়ে দাঁড়িয়ে আছে, হাতে ট্যাব ধরে সামনের দিকে তাকিয়ে আছেন। ওকে, সুন্দর করে কিন্তু এখানে লিখেছে। এই বিষয়গুলোর উপরে কিন্তু আমাকে প্রম্পট জেনারেট করতে হবে। এখন এখানে এই কথাগুলোকে কেন বলছে যেন আপনারা বুঝতে পারেন ক্লিয়ার করে, যেন আপনারা যেন ফাইল তৈরি করতে পারেন সেই জন্য, ঠিক আছে। দেন চার নম্বরে মুখের তার মুখের যে ভাবভঙ্গিটা বা অভিব্যক্তিটা সেটা কোন ধরনের থাকবে, সে শান্ত থাকবে নাকি ভদ্র নাকি রাগী নাকি হাসি মুখ খুশি, সেটাকে এখানে উল্লেখ করা হয়েছে। ব্যাকগ্রাউন্ডটা কি থাকবে, এই যে ইমেজটা যেটা আছে এই ডিজাইনটাতে কিন্তু একটা ব্যাকগ্রাউন্ড আছে, তাই না? এটা কিন্তু একটা ক্লিনিক্যাল টাইপের কিন্তু বা হসপিটাল টাইপের কিন্তু এখানে একটা ব্যাকগ্রাউন্ড আছে, তো ওইটাকে কিন্তু এখানেও আমি উপস্থাপন করছি। হসপিটাল বা আধুনিক ক্লিনিকের ভিতরটা যেমনটা হয় ওরকমটা থাকবে। পিছনে মেডিকেল বেড থাকতে পারে, মনিটর থাকতে পারে, ক্যাবিনেট থাকতে পারে বা অন্যান্য মেডিকেল যন্ত্রপাতিও থাকতে পারে। লাইটিং কোন টাইপের হবে, লাইটিংটা অবশ্যই নরম প্রকৃতির হবে এবং উজ্জ্বল থাকবে, কিন্তু চোখ ধাঁধা লাগবে না। এখন অনেক ইমেজের লাইটিংটা এমন হয় যে লাইটিং ওই মেইন সাবজেক্ট আমার কি আছে সেটা থেকে লাইটিংটা বেশি ফোটে, লাইটিংটা চোখে পড়ে, মেন সাবজেক্টটা চোখে পড়ে না। এই কাজটা আদৌ করা যাবে না কিন্তু, এই কাজটা করা যাবে না। অবশ্যই আপনার লাইটিংটা থাকবে সফট, মেন সাবজেক্টের জন্য ক্লিয়ার স্পষ্ট থাকে, এই দিকটাতে খেয়াল রাখতে হবে। এটাকে কিন্তু এখানে উপস্থাপন করা হয়েছে। এবং এই সকল বিষয়গুলো বুঝতে হয়তো আপনাদের একটু কষ্ট হতে পারে, কারণ কি এই সকল বিষয়গুলো বোঝার জন্য আপনাকে অবশ্যই এই সকল বিষয়গুলো নিয়ে ঘাঁটতে হবে, এই সকল বিষয় সম্বন্ধে জানতে হবে, হুটহাট করে আপনারা এই বিষয়গুলো বুঝতে পারবেন না, আপনাদের একটু স্পেস লাগে। এই জন্যই কিন্তু আমরা আপনাদেরকে বলে থাকি যে যদি সম্ভব হয়, যাদের দ্বারা সম্ভব তারা একটা পেড কোর্স কমপ্লিট করুন, কারণ পেড কোর্সে এই সমস্ত total A to Z advance, একবারে বেসিক থেকে অ্যাডভান্স ফুল প্রসেসগুলো কিন্তু আমরা শিখাই থাকি। আর ওখানে কিন্তু এই একটা মার্কেট না, ওখানে কিন্তু প্রায় আট থেকে দশটা মার্কেটে কাজ করার একটা অপরচুনিটি তৈরি করে দেওয়া হয় এবং সেখানে একবারে বেসিক থেকে যে কিছু জানে না পারে না তাকেও একবার বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত আমরা কমপ্লিট করে দিই ইনশাআল্লাহ। ওকে, তো সেই জন্যই আমরা আপনাদেরকে বলি যে যদি আপনাদের দ্বারা সম্ভব হয় তাহলে একটা পেড কোর্স কমপ্লিট করে নেবেন। ওকে, তো যাই হোক, এখন কি এখানে স্টেপ স্টেপ সাথে কি ক্যামেরা, আমার যে ইমেজটা আসছে দেখেন এখানে এই যে ইমেজটা আছে, ইমেজটা কিন্তু একটা ক্যামেরা থেকে ছবি তোলা, এটা এটা কিন্তু একটা এআই ইমেজ না, এখানে একটা ক্যামেরা থেকে ছবি তোলা। এখন এর ক্যামেরার অ্যাঙ্গেলটা, পোস্টটা কোন জায়গা থেকে কোন অ্যাঙ্গেল থেকে কোন ভাইবে আসছে সেটা যদি আপনি না দেন তাহলে কিন্তু আপনার ফাইলটা কখনোই কখনোই ইউনিক কম্পোজিশনে আসবে না, এটা আপনাকে দিতে হবে। যেমনটা আমি এখানে কি অ্যাড করছি, আমি কিন্তু এখানে ঠিকই আমার ক্যামেরার একটা কম্পোজিশন আমি এখানে অ্যাড করে দিয়েছি। হাই রেজলিউশন থাকবে, ডাক্তার স্পষ্ট ফোকাস থাকবে, ব্যাকগ্রাউন্ড সামান্য ঝাপসা থাকবে এবং মেইন কথা কি, স্টক মার্কেটের জন্য যে সকল ফাইলগুলো উপযুক্ত হয় ওই লুকে আমার ফাইলের জন্য আসে, স্টক ফটো লুক, সহজে তাকে আমি এটা বুঝিয়ে দিয়েছি। এরপর স্টেপ এইট, মুড ও থিম, সে কি পেশাদার নাকি অপেশাদার কেমন, এটা কিন্তু একটা ভাবভঙ্গি আছে, সেটাকে সুন্দর করে আমি এখানে তিনটা চারটা পয়েন্ট এখানে উপস্থাপন করে দিয়েছি। দেন ফাইনালি কিন্তু আমার ফুল কনসেপ্টটা রেডি হয়ে গেছে এবং, এবং এখান থেকে যে বিষয়গুলোকে আমি শুরু করে ডিটেলস লিখে আসছি সেইটার উপরে এখান থেকে আমি চ্যাটজিপিটির কাছ থেকে এই বিষয়গুলো তাকে তুলে ধরে একটা সুন্দর ডিটেলস একটা প্রম্পট এখানে জেনারেট করে নিয়ে নিয়েছি। এই যে প্রম্পট যেটা আছে এই প্রম্পটটা দিয়ে আমরা এখন একটা ক্রিয়েটিভ ইমেজ তৈরি করবো। দেখেন আমার কিন্তু আইডিয়া কিন্তু এই ইমেজটা, এটা আমার ইমেজের আইডিয়া এবং আমি যে প্রম্পটটা নিলাম এখন সেই প্রম্পটটা দিয়ে দেখি কোন টাইপের একটা ইমেজ আমরা পেতে পারি। আমি এখান থেকে একটু চ্যাটজিপিটি ওপেন করে নিলাম, দেন আমি এখান থেকে একটু ক্রিয়েটে ক্লিক করি। দেখুন আপনি যদি এইভাবে করে একটা ফাইলকে রেডি করতে পারেন, একটা ইউনিক কম্পোজিশন লুকে আপনি একটা ইমেজ তৈরি করতে পারেন, তাহলে কখনোই আপনার ফাইলে সিমিলারিটি আসবে না। কোয়ালিটি বিষয়টা ভিন্ন, সেটা আপনাকে দেখে শুনে বুঝে নিতে হবে। কিন্তু যদি আপনি এই যে সিস্টেমটা আপনাদের সাথে আমি শেয়ার করতেছি এই সিস্টেমগুলো অবলম্বন করে যদি আপনারা একটা ফাইল তৈরি করতে পারেন সেখানে আপনাদের ফাইলে সিমিলারিটি আসবে না। দেখো দেখুন আমাদের ফাইলটা কতটা ইউনিক লুকে চলছে। দেখেন এইটা হচ্ছে আমি তাকে কি বলছিলাম, একজন মহিলা ডক্টর, হাতে একটা ট্যাব থাকবে, গলায় স্টেথোস্কোপ থাকবে, অ্যাপ্রন থাকবে, চোখে চশমা থাকবে এবং পিছনে তার মেডিকেল যে এনভায়রনমেন্ট সেটা ফুটে উঠবে। দেখেন চমৎকার করে কিন্তু ফুটে আসছে। এখন এই জিনিসটা যেটাকে আমরা এইমাত্র জেনারেট করলাম এইটা, আর এখানে যে ইমেজটা ছিল যেটা থেকে আমি একটা আইডিয়া নিয়েছিলাম কোনটা, এই যেখানে, এটাকে আদৌ মিলতেছে? কখনো কখনো এটার সঙ্গে মিলছে না। কিন্তু দেখেন এইটা থেকে কিন্তু আমি একটা আইডিয়া নিয়ে এর মতো করে একটা এইটা থিম অনুযায়ী আমি একটা ইউনিক কম্পোজিশনে কিন্তু আমি এখানে একটা ফাইল তৈরি করে ফেললাম। এই যে চমৎকার কিন্তু একটা ইউনিক ফাইল আমার এখানে তৈরি হয়ে গেছে। এখন যদি আমি চাই যে আমি এই ফাইলটাকে একটু টেকনোলজি ভাইবে কনভার্ট করবো, হ্যাঁ তা আমি করতে পারি, কোনো কষ্ট নেই, খুব সহজ। কিভাবে করে করতে পারি এখানে একটু ফলো করুন। আমরা এখানে আটটা পয়েন্ট কমপ্লিট করছি, তাই না? আটটা পয়েন্ট পরে এই যে লাস্ট এখানে আমি আরো একটা পয়েন্ট অ্যাড করতে পারি। যদি আপনি চান যে আপনি এখানে কোনো টেকনোলজি অ্যাড করবেন না, করলেন না। যদি আপনি আমার মতো করে কাজ করেন মানে আরো ইউনিক, কারণ এখানে যে ফাইলটা ছিল এই ফাইলটা কিন্তু একটা থিমের উপরে, এই যে ফাইলটা কিন্তু একটা থিমের উপরে, কিন্তু আমি চাচ্ছি কি এটাকে আরো ইউনিক আরো ক্রিয়েটিভ করে আরো ন্যারো করে তুলতে, যে কারণে আমি এই মেডিকেল থিমের সঙ্গে আমি টেকনোলজি থিম অ্যাড করে তারপর আবার আমি ফাইলটাকে তৈরি করতেছি। কি আছে এখানে, এই যেখানে দেখেন এই টেকনোলজির যে পয়েন্টটা সেটাকে আমি এখানে অ্যাড করে দিয়েছি। এখানে আমি কি করতে পারি, এই পয়েন্টটাকে যদি আপনি এখান থেকে নিয়ে এখানে অ্যাড করে দেন, ব্যাস কাজ কমপ্লিট হয়ে গেল। এখানে আবার কি করা হয়েছে, ডাক্তারের চারপাশে যে ব্যাকগ্রাউন্ড যেটা থাকবে সেটা ট্যাবলেট দৃশ্যমান তো থাকবে, রোগীর ডিজিটাল রিপোর্ট থাকতে পারে, মেডিকেল গ্রাফ বা চার্ট থাকতে পারে, হলোগ্রাম স্টাইল ডেটা ভিজুয়াল, এই সকল বিষয়গুলো যেন সেখানে থাকে, বড় এলইডি মেডিকেল মনিটরটা যেন সেখানে শো করে। এ সকল কিছু বিষয় এখানে রাখা হয়েছে, ডিজিটাল স্ক্যান বা এক্স রে মেশিন, এই সকল বিষয়গুলো যেন এখানে উপস্থাপন করা হয়, যেটা দেখলে মনে হবে কি এটা একটা টেকনোলজি ভাইব বা technology style image. Okay, then এইটুকু আমি এখানে নতুন করে অ্যাড করার পরে আবার আমি সেকেন্ড একটা প্রম্পট আমি তার কাছ থেকে তৈরি করছি, যে প্রম্পট হচ্ছে এই যে এই প্রম্পটটা, এই প্রম্পটের মাধ্যমে আমি আবার আরেকটা ইমেজ তৈরি করে দেখতে পারি যে এই ইমেজটা কোন স্টাইল আসে। আসলাম কোথায়, এই চ্যাট জিপিটির কাছে। এই যে এখানে আসার পরে আমি এই জায়গাটাতেই এই যে সেকেন্ড যে প্রম্পট যেটা আছে এই প্রম্পটটাকে দিয়ে আমি আবার ক্রিয়েটে ক্লিক করলাম, দেন আমি এখান থেকে জেনারেটে ক্লিক করে দেখি যে এখনকার ইমেজটা কোন টাইপের আসে, এই ভিজুয়ালটা চেঞ্জ হয় কিনা। ওকে, একটু বোঝার চেষ্টা করবেন আর কনসেপ্টটা ইউনিকনেস ফুটে ওঠে কিনা। কারণ যদি আপনার কনসেপ্টে ইউনিক অ্যান্ড ক্রিয়েটিভিটি না ফুটে কখনোই আপনার ফাইল সিমিলার ইস্যু থেকে বাঁচাতে পারবেন। আপনার ফাইলটা সিমিলার ইস্যু থেকে বাঁচাতে হইলে অবশ্যই অবশ্যই আপনার ফাইলটাকে ইউনিক ক্রিয়েটিভ করতে হবে। আর এই যে থিওরিটা আপনার সাথে আমি শেয়ার করলাম, এর থেকে সহজ কোনো ওয়ে কিন্তু নেই এই সিমিলার ইস্যু বা সিমিলার রিজেকশন থেকে বাঁচার জন্য। ওকে, আমরা একটু ওয়েট করি, এখানে ফাইলটা আবার আসুক। এবং এতক্ষণ পর্যন্ত যারা আমাদের ভিডিওগুলোকে দেখছেন, যদি আমাদের চ্যানেলটাকে ভালো লাগে বা যদি এই ভিডিওটা থেকে আপনারা একটু শিখতে পারেন, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অল করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাতে লাইক করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। ওকে, এবং এই ডিজাইনের প্রম্পট আমাদের ফেসবুক পেজে দেওয়া থাকবে, যাদের প্রম্পটগুলো প্রয়োজন তারা ফেসবুক পেজ থেকে প্রম্পট নিয়ে আপনারা প্র্যাকটিস করতে পারবেন। এবং আমাদের ফেসবুক পেজের লিঙ্ক কিন্তু আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এই জিনিসটা এখন চলে আসছে। উপরে যে কনসেপ্ট, এই কনসেপ্ট, এখানে কনসেপ্ট কিন্তু কোনো চেঞ্জ আছে, কোনো প্রকার কিন্তু কোনো চেঞ্জ নেই। এখানে কি আসছে, আমার এইখানেও যে ফোকাস যেটা ছিল, মেইন সাবজেক্ট যেটা ছিল, ওটা কিন্তু এখানেও আছে। ঠিক এখানে কিন্তু আছে, কিন্তু বাড়তিটা কি আসছে, শুধুমাত্র টেকনোলজি এনভায়রনমেন্ট, এটা ছাড়া আর কোনো প্রকার কিন্তু কোনো প্রবলেম নেই। এখানে আমি আরেকটা বিষয় অ্যাড করতে পারি, সেটা কি, আমি এখানে আরেকটা বিষয় একটু অ্যাড করতে পারি, সেটা কি, এই যে আমাদের এখানে যে ট্যাবটা আছে, ট্যাবের পিছনে কিন্তু কিছু এলিমেন্টস চলে আসছে, এটার কারণে কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে এই ফাইলটা কোয়ালিটি ইস্যু বলে রিজেক্ট হতে পারে। তো আমি এখানে একটা বিষয় অ্যাড করতে পারি, সেটা কি, ক্লিন ট্যাব। আমাকে আর কিছু করতে হবে না, আমি এখানে শুধু একটু লিখে দিলাম ক্লিন ট্যাব লিখে এন্টার প্রেস করলাম। ওকে, আমরা কিন্তু নতুন করে আবার এই একই ফাইলটাকে পেয়ে গেছি। এবং যেখানে দেখেন এই এক্সট্রা রিপোর্টটা কিন্তু এখানে আছে, টেকনোলজি ভাইব কিন্তু আছে, শুধুমাত্র এই ট্যাবের এখানটাতে যে এই যে এলিমেন্টস ছিল এইগুলোকে ক্লিন করে দেওয়া হয়েছে। কারণটা কি, এখানটাতে এইটার জন্য আমার অ্যাকাউন্ট থেকে এই ফাইলটা কোয়ালিটি ইস্যু বলে রিজেক্ট হতে পারে, যে কারণে আমি এখানে এই বিষয়টাকে ক্লিন করে নিয়েছি। এখন দেখেন এই যে আমি কিন্তু একটা একসাথে দুইটা নিশ্চয় সমন্বয় কিন্তু আমি একটা ফাইল এখানে পেয়ে গেছি। এবার আমি এই ফাইলটাকে ডাউনলোড করে নিয়ে নিতে পারি। এখন আমি চাইলে এই ফাইলটাকে রেডি করে মার্কেটে সাবমিট করতে পারি। যদি আমি এই ফাইলটাকে রেডি করে মার্কেটে সাবমিট করে দেই, তাহলে আশাবাদী আমি যে ফাইলটা আমার অ্যাপ্রুভ হবে, কোনো প্রকার কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। ওকে।
এবং এই ভিডিওটা দেখার পর যদি আপনাদের মনে হয় যে না, আপনারা আমাদের কাছ থেকে একটা পেড কোর্স করে সঠিক গাইডলাইন ফলো করে হিডেন টিপস অ্যান্ড ট্রিক্স বা মার্কেটের যে সিক্রেট বিষয়গুলো রয়েছে বা সিক্রেট যে নিশগুলো রয়েছে সকল বিষয়গুলোকে কাজে লাগিয়ে আমাদের সঠিক একটা গাইডলাইন ফলো করে আপনারা মার্কেট প্লেস থেকে ভালো মানের একটা ইনকাম করতে চান, তাহলে অবশ্যই আপনারা আমাদের যে প্যাসিভ ইনকাম উইথ এআই মাত্র এক মাস মেয়াদে যে একটা অনলাইন কোর্স রয়েছে সেই কোর্সটাতে এডমিশন নিয়ে ক্লাস শুরু করে ঘরে বসে একটা ভালো মানের আর্নিং এর ব্যবস্থা করে নিয়ে আসতে পারেন। যদি আপনারা আমাদের এই কোর্সটি করতে ইচ্ছুক বা আগ্রহী থাকেন, দেখবেন আমাদের এই ভিডিও নিচে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে এডমিশন নিয়ে ক্লাস শুরু করে দিতে পারেন। এবং আপনারা কিন্তু এই কোর্সটা সকলেই করতে পারবেন, যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন, যদি আপনি হাউস ওয়াইফ হয়ে থাকেন, যদি আপনি চাকরিজীবী বা ব্যবসায়ী হয়ে থাকেন, এমনকি যদি আপনার ইংলিশে ভালো দক্ষতা নাও থাকে, আপনি যদি মোটামুটি একটু ইংলিশ জানেন এবং আপনার কাছে যদি মোটামুটি নর্মাল একটা ল্যাপটপ অথবা একটা পিসি থাকে সাথে নেট কানেকশন, তাহলে কিন্তু আপনি আমাদের এই কোর্সটিকে কন্টিনিউ করে কমপ্লিট করে ঘরে বসে একটা পেসিভ ইনকামের ব্যবস্থা করে নিয়ে আসতে পারবেন। এবং এখানে আরও একটা বিশেষ সুবিধা রয়েছে আপনাদের জন্য, যদি আপনারা আমাদের সঠিক গাইডলাইন ফলো করে কাজ করেন, ইনশাআল্লাহ আপনারা কোর্স চলাকালীন সময়তে এই সকল মার্কেট প্লেস থেকে আপনারা একটা ইনকাম জেনারেট করতে পারবেন আল্লাহর রহমত। তো যারা কোর্সটি করতে ইচ্ছুক আর দেরি কেন, আপনারা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে কোর্সটিতে এনরোল হয়ে যেতে পারেন।
ক্লাসটাকে এখানে শেষ করতেছি, অবশ্যই পরবর্তী ক্লাস আবার দেখা হবে এবং আগামীতে আমরা চেষ্টা করবো আপনাদের জন্য টেকনোলজি টাইপের আরও কিছু টিউটোরিয়াল তৈরি করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।